তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যেই শক্তিশালী উপায়টা নিয়ে আসছি, বিচ্ছেদকরণ। আপনারা ইউটিউবে অনেক তন্ত্র মন্ত্র পেয়েছেন, অনেকেই অনেক কাজ করেছেন, কোনো মতনই হচ্ছে না। অনেকেই আপনার পুকুরের মধ্যে ভাসিয়ে দেওয়ার বিচ্ছেদ দিয়ে দিয়েছেন, অনেকেই পুঁতে দেওয়ার বিচ্ছেদ দিয়েছেন, অনেকেই ছিটানোর বিচ্ছেদ দিয়েছেন, অনেকেই কবরে পোতানোর জন্য বিচ্ছেদ দিয়েছেন, অনেকেই দূর থেকে মন্ত্র পরেই বিচ্ছেদ করার জন্য দিয়েছেন। আসলে কোনোটাই আপনারা ফলাফল হাত পাচ্ছেন না, হয়তো বা কেউ পাচ্ছে, কেউ পাচ্ছেন না। তো আসলে এগুলো মূলত যার যার মন্ত্রের উপরে ডিপেন্ড করতেছে যে সঠিক নিয়ম দিছে কিনা, বা সঠিক কোনো কিছু তথ্য দিছে কিনা, বা সঠিক মন্ত্র দিছে কিনা। অনেক সময় মন্ত্র সঠিক দিলে নিয়ম সঠিক দেয় না, নিয়ম সঠিক দিলে মন্ত্র সঠিক দেয় না। দেখা যাচ্ছে অনেক জায়গায় সরেয়া লেখা আছে, ওখানে রুশই লিখে রাখে দিছে, বর জায়গাত ক লিখে রাখে দিছে। তো এইভাবে তো মন্ত্র শক্তি আপনারা পাবেন না। তো যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে এমন একটি শক্তিশালী উপায় দিব, যেই উপায়টির মাধ্যমে আপনারা তৎক্ষণিক বিচ্ছেদ করে দিতে পারবেন এবং তৎক্ষণিক ঝগড়া লাগাই দিতে পারবেন। এমন কি উপায়? তো বন্ধুরা, এখানে দেখতেছেন আমার কাছে একটি বই। এই বইটি আমি সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আনা। এই বইটি কোনো বাংলাদেশি বই না, এই বইটি ইন্ডিয়া থেকে নিয়ে আসা। এই বইটি আমি দেখতেছেন খাম, এর ভিতরে কোনো খাপ খুব কিছু নেই, কারণ এটা কোনো কভার নেই, মূলাট নেই। এই জন্যই নেই যে ইন্ডিয়া থেকে একটা বই আনতে গেলে আপনার অনেক রিস্ক হয়ে যায়, অনেক জায়গায় ছাঁটাই বাটাই করে তখন ওখানে ঝামেলা হয়। এই জন্য কভারটা খুলে ফেলাই দিছি এবং অন্য সিস্টেমে এই বইটাকে নিয়ে আসা লাগে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে আজকে এমন একটি শক্তিশালী বিদ্যা দেব, যে বিদ্যাটির মাধ্যমে আপনারা দূর থেকে হোক বা কাছাকাছি থেকে হোক আপনারা বিচ্ছেদ করে দিতে পারবেন এবং ঝগড়াঝাটি তুফান, যাকে বলে ঝড় তুফান, ঠিক ঝড় তুফানের মতনই আপনারা ঝগড়াঝাটি মারামারি লাগাই দিতে পারবেন আজকে বলা উপায়টি দিয়ে। তো আপনারা দেখতেছেন বন্ধুরা, আমার হাতে একটি রুদ্রক্ষের মালা। অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। এটা হলো রুদ্রক্ষের মালা, ঠিক আছে? এই রুদ্রক্ষের মালা দিয়ে অনেক কিছু করা যায়। তো যারা বিশেষ করে তান্ত্রিক লাইনে আছেন, রুদ্রক্ষের মালা বা তসবি অবশ্যই থাকতে হবে যদি আজকে বলা উপায়টি করতে চান। আর শক্তি, রুদ্রক্ষের মালাতেও অনেক সময় শক্তি দেওয়া যায়। যদি সে প্রকৃত ওস্তাদ হয়ে থাকে তাহলে শক্তি দিতে পারবে, আর না হলে নাম করা শুধু খালি সুনাম অর্জন করছে এরকম কবিরাজ, তাহলে হবে না। যদি তার ভিতরে শক্তি না থাকে তাহলে এই মালা দিয়ে কিচ্ছু হবে না, লাল কাপড় দিয়ে কিচ্ছু হবে না, হাড় হড্ডি দিয়েও কিচ্ছু হবে না। তো এখন আপনাদেরকে আজকে যে উপায়টি দিব, এই উপায়টি আপনারা চাইলে দূর থেকে করতে পারেন বা আপনারা কাছে থেকে করতে পারেন। কিভাবে? যদি মনে করেন আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে গুরুস্থানে যা করবেন, আর যদি গুরুস্থানে না পারেন শ্মশানে করবেন। আর অন্যান্য ভাইয়েরা যদি পারেন শ্মশানে করবেন, যদি না পারেন বাড়িতে করলেও হয়ে যাবে। তো এই বই থেকে আপনাদের মাঝে আজকে আমি একটি বিদ্যা দিব। এই বিদ্যাটির মাধ্যমে আপনারা দূর থেকে বিচ্ছেদ করাইতে পারবেন। এখন দূর থেকে বিচ্ছেদ করাইতে গেলে বন্ধুরা অবশ্যই কিছু না কিছু আপনাকে কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া তেষ্ট মিলে না, ঠিক আছে? কারণ কষ্ট ছাড়া কোনোদিনই তেষ্ট পাবেন না আপনি।
এখন আপনাকে আমি সব কিছু প্রসেস দিলাম, নিয়মকানুন দিলাম, আপনার দ্বারা রাশিতে খাটতেছে না। বিশেষ করে যারা এই তান্ত্রিক লাইনে আছে তাদের রাশি চক্র দেখতে হয়, তারপরে গুরু ঘরটা কয় রকম বা কত প্রকার এবং তার ঘর কি সেগুলো দেখতে হয়। না হলে কিন্তু এগুলো সাধন ভোজন উঠাই দিলে হয় না। তো অনেক সময় রাশিতে খাটে না, তো সেগুলোর দিক বিবেচনা করে এই সাধন ভোজনগুলো উঠাই নিতে হয়। তো এখন আমি আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিব, এই উপায়টি আপনারা চাইলে শত্রুর বাড়িতে ছিটিয়ে দিয়ে আসতে পারেন এবং পুঁতেও দিতে পারেন। এই দুইটা নিয়ম এখানে বলে দিলাম। আর যারা গুরুস্থানে করতে চান, দুই কবরের মাঝখানে যাবেন। দুই কবরের মাঝখানে, অর্থাৎ ধরেন এই পাশে একটা কবর, এই পাশে একটা কবর, মাঝখানে যে আলির মতন উঁচা থাকে রাস্তার মতো, সেখানে আপনাকে এই কাজটি করতে হবে বসে। তো আজকের যেই মন্ত্রটি দিব, এটি বসে যদি আপনারা করতে পারেন 100-তে 100 ফলাফল হবে, অথবা শ্মশানে যদি আপনারা করতে পারেন 100-তে 100 ফলাফল হবে। আর যারা কোনোখানেই যেতে পারবেন না তারা বাড়িতে বসে করতে পারবেন। তো বন্ধুরা কী করতে হবে, আগে মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লিলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। তো বন্ধুরা এই মন্ত্রটি অনেকেই বলতে পারেন এটি মুসলমান ভাইদের জন্য, এটি হলো একটি কোরআনের আয়াত এবং কোরআনের সূরা, এবং এটা হলো সূরা লিলাফি কুরাইশিন, কুরাইশ সূরা। এই সূরা দিয়ে আপনারা কোনো সাধন ভজনের দরকার নেই, কোনো আপনার শক্তিরও দরকার নেই। আজকে বলা উপায়টি শুধু পাক পবিত্র অবস্থায় আপনারা করবেন, অবশ্যই হয়ে যাবে। তো এটি কোন দিন কোন দিন করবেন, সবচাইতে ভালো হয় আপনার রবিবার বৃহস্পতিবার বাদে মঙ্গলবার এবং শনিবার কিংবা অমাবস্যা পূর্ণিমাতে করলে এই কাজগুলো দ্রুত হয়। এখন এই কাজটি করতে গেলে অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে এবং এই আজকের উপায়টি আপনাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিলেই কিন্তু এটি কাজ করবে। মুখস্থ করার পরে আপনারা শনি মঙ্গলবার কিংবা অমাবস্যার দিন রাই সরিষা নিয়ে আসবেন। রাই সরিষা কি, দশকর্মার দোকানে যাবেন, জিজ্ঞাসা করবেন যে ভাই আমাকে রাই সরিষা দেন, তারা রাই সরিষা দিয়ে দিবে। সেটা লাল হোক, কালো হোক, হলুদ হোক, এখন যেটাই হোক আপনার রাই সরিষার কথা বলবেন, রাই সরিষা দিয়ে দিবে। রাই সরিষাটা নিয়ে আপনারা চলে আসবেন। আসে যদি আপনি তৎক্ষণিক ইমার্জেন্সি মনে হন, তবে আজকে বলা উপায়টি বন্ধুরা অবশ্যই নিষেধ থাকবে। যদি কারো আপনারা সংসার নষ্ট করার উদ্দেশ্য করেন, এটা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। কেননা এটা হলো গুনার কাজ, তখন আপনি গুনাহগার হয়ে যাবেন এবং তাদের সংসার ভেঙে যাবে। তো কাজে এই কাজটি করবেন না, যদি করেন নিজ দায়িত্ব করবেন, এতে ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। এখন এইটা নিয়ে আপনি সরিষাটা নিয়ে গুরুস্থানে যাবেন, গোবরের মাঝখানে বসবেন। বসার পরে আপনি 303 বার এই আয়াতটি পড়বেন, লিলাফি কুরাইশি নীলাফি ইমরি হিলাতা সেতাই ওয়া সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এই আয়াতটি 303 বার পড়বেন। 303 বার কিন্তু বসতে বন্ধুরা বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এই জিনিসটা 303 বার বলার পরে অবশ্যই প্রতিটা আয়াত বলার পরে যখন খাউফে আসবেন তখন অবশ্যই যার যার মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নামগুলো উচ্চারণ করবেন এবং সরিষার মধ্যে ফু দিবেন। তো এইভাবে ফু দেওয়া হয়ে গেলে এই জিনিসগুলো রাস্তায় কারোর সাথে কথা বলবেন না, দুই ভাগ করবেন, এক ভাগ যদি পারেন শত্রুর বাড়িতে পুঁতে দিবেন, আর এক ভাগ তাদের চলাচলের রাস্তায় ছিটিয়ে দিবেন। আর যদি কোনোটাই না পারেন তাহলে আপনারা শ্মশানে অথবা গুরুস্থানে ছিটাই দিবেন এবং কবরে পুঁতে দিয়ে দিবেন। জাস্ট এই কাজটুকুই করবেন, আর কিচ্ছু না। তারপরে দেখেন যে খেলাটা কী জমে। ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।